আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই গাড়িগুলো নিতে পারবেন, ঠিক আছে? আজকে গাড়ি হয়তো বা দেখবে, কালকে হয়তো বা নিবে, বা পরশু হয়তো বা নিবে। আজকে দেখার জন্য আসছে, উনি দেখতেছে ভালোভাবে আসলে কেমন লাগে গাড়িটা। লুক অসাধারণ, দেখেন। হ্যাঁ আপনি দেখেন আসলে কেমন গাড়িটা। এত দিয়ে না, পিকআপে হাত দিয়ে না, গাড়ির সাথে ধাক্কা লাগবে। ও এখানে ডিসপ্লেতে দেখা যাইতেছে। হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন অসাধারণ। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়ি বের করা হচ্ছে এবং এই গাড়িটি পিকআপে উঠানো হবে, একটু পরেই আপনারা দেখতে পারবেন। গাড়িটি মোটামুটি এখন সেট আপ করা হলো, গাড়িটি সেল হয়ে গেছে। আজকে দুটি গাড়ি সেল হলো, ঠিক আছে? এই যে এখানে একটি পিক আপ দেখতে পাচ্ছেন এবং এই যে এখানে একটি পিক আপ দেখতে পাচ্ছেন। এই গাড়িগুলো এখন এই পিক আপে উঠানো হবে এবং এই গাড়িগুলো কোথায় যাচ্ছে আপনারা তো ইতিমধ্যে জানতে পেরেছেন। আর আরেকটি গাড়ি কোথায় যাচ্ছে সেটা আমি জানাবো, ওনারা আসতেছে আর কি। এই যে গাড়িটি সেট আপ করা হলো মাত্র, ARBA কোম্পানির গাড়ি, ঠিক আছে? অসাধারণ ডিজাইন, লুক দেখেন, অসাধারণ লুক। গাড়িটা আজকে সেল হয়ে গেল। যারা এই গাড়িগুলো নিতে চান অবশ্যই এই শোরুমে চলে আসবেন, ঠিক আছে?
কি এটা কেন যাবো মুক্তার সেকেন্ড এটা এটা ঘুরাই দিলে।
এই যে দেখেন মেসার্স রাইসা মোটরস, এখানে ফোন দিবেন, ফোন দিলে কিন্তু আপনারা এই গাড়িগুলো সম্পর্কে জানতে পারবেন। এটা হচ্ছে গরসিয়ান বাজার, করটিয়া, টাঙ্গাইল। এটা হচ্ছে গরসিয়ান বাজার, ঠিক আছে? গরসিয়ান বাজার। তো গাড়িটি উঠানো হচ্ছে, দেখি কিভাবে উঠানো হয়, আপনারা দেখেন, দেখে কিন্তু আপনারা এখান থেকে শিক্ষা নিতে পারবেন, ঠিক আছে? আর গাড়ি যদি দুইটা তিনটা নেন তাহলে এই গাড়ি না, আপনি বড় গাড়ি নিয়ে আসবেন নাকি আঙ্কেল? দুইটা তিনটা নিলে বড় গাড়ি লাগবে না তখন?
এগুলাতে এগুলাতে নিতে পারবো একটা একটা করে।
এটাতে একটা একটা করে নিয়ে যেতে হইব। এই পিক আপের ভাড়া তিন হাজার টাকা, ঠিক আছে? জামালপুর যাচ্ছে। দেখেন গাড়ির লুক, অসাধারণ লুক। টাঙ্গাইল জেলার একমাত্র অনুমোদিত ডিলার, ঠিক আছে, মেসার্স রাইসা মোটরস। এই যে দেখতে পাচ্ছেন মেসার্স রাইসা মোটরস, টাঙ্গাইল জেলার একমাত্র অনুমোদিত ডিলার। এই যে এখানে গাড়ি আছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে, যোগাযোগ করবেন। এই যে এক ভাইয়া বসছে, উনি একটু যাচাই বাছাই করতেছে আসলে কেমন আরামদায়ক। ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এখানে কি আপনি গাড়ি কিনলেন এটা?
না ভাই, আমি দেখতে আইছি।
ও আচ্ছা আচ্ছা, আপনি দেখতে আসছেন। এই গাড়িটা তো ওনারা নিল নাকি? ওনারা নিল। আপনি এই শোরুমে আসছিলেন গাড়ি দেখার জন্য, এই গাড়ি কিনতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নাটোর।
কোথা থেকে আসছেন ভাই?
থেকে।
নাটোর থেকে আসছেন? এই পাবনা নাটোর এদিকে রাজশাহী, ওখান থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
কেমনে খোঁজ পেলেন ভাই এখানে?
ইউটিউব থেকে।
ও, ইউটিউবে ভিডিও দেখেছিলেন, সেজন্য এখানে গাড়ি দেখার জন্য আসছেন।
জি
আচ্ছা, আপনি বসছেন কেমন, আরামদায়ক কেমন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আরামদায়ক।
ভিতরে বসলে একটা ফিল হচ্ছে না যে একটা আনকমন একটা গাড়ি, খুব সুন্দর একটা ডিজাইনের গাড়ি, এরকম মনে হচ্ছে না? ভালো লাগতেছে। আপনি নিজেই কিনতে চাচ্ছেন গাড়ি নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন উনিও কিন্তু গাড়ি কেনার জন্য এখানে এসেছে। আজকে গাড়ি হয়তো বা দেখবে, কালকে হয়তো বা নিবে বা পরশু হয়তো বা নিবে। আজকে দেখার জন্য আসছে, উনি দেখতেছে ভালোভাবে আসলে কেমন লাগে গাড়িটা। লোক অসাধারণ, দেখেন। হ্যাঁ আপনি দেখেন আসলে কেমন গাড়িটা। এত দিয়ে না, পিকআপে হাত দিয়ে না, গাড়ির সাথে ধাক্কা লাগবে। ও, এখানে ডিসপ্লেতে দেখা যাইতেছে। হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন অসাধারণ ব্যাক গিয়ার দেখা যাচ্ছে, ঠিক আছে। আপনি ব্যাগে যখন দিবেন তখন কিন্তু ব্যাগে আপনার একটা ক্যামেরা লাগানো আছে, সেটা কিন্তু ডিসপ্লেতে দেখা যাবে। অসাধারণ। এই গাড়িটি এখন উঠানো হবে। এই যে দেখেন কিভাবে উঠানো হচ্ছে। মিটারটা বন্ধ করে দেন, নাহলে আবার হ্যাঁ চলে উঠবো গা। এটাতে করে ব্যাক গিয়ার দিয়ে উঠানো হবে গাড়ি। ডালাটা এখন নামায় দেওয়া হবে। এই যে দেখেন এই গাড়িটি এখন ওঠানো হবে। এখানে দুইটি গাড়ি আজকে সেল হলো। এই যে একটি পিক আপ দেখতে পাচ্ছেন এবং আরো একটি পিক আপ দেখতে পাচ্ছেন। এই গাড়িটি যাবে হচ্ছে জামালপুর। আর ওই গাড়িটিতে উঠানো হবে যে গাড়িটি, সে গাড়িটি ভিতরে আছে, ওটার মালিক ওখানে আছে, একটু পরে কথা বলবো, ওটা আমরা আর এক ভিডিওতে দেখাবো। আজকে শুধু এই গাড়িটি কোথায় যাচ্ছে, কিভাবে উঠানো হচ্ছে, এটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিওটি আপনার ইয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ শেয়ার করলে মানুষ দেখবে, তাদের যদি কেনার ইচ্ছা থাকে তাহলে ওখান থেকে আর কি জানতে পারবে যে গাড়িগুলো কোথায় আসলে, কিভাবে আছে, দাম কেমন, সবকিছু কিন্তু জানতে পারবে, ঠিক আছে। এই যে এখানে দেখিয়ে দেখা হচ্ছে, দেখি ওই পাশে যাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে মালিক দেখাচ্ছে আসলে এখানে কিভাবে এই কাপড়গুলো লাগানো হবে। এটা কি স্টিকার ভাই? আঠা, আঠা সিস্টেম স্টিকার?
হ্যাঁ, যেভাবে লাগাইতে পারবে।
ও, আঠাযুক্ত এটা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
গাড়ি টান দিলে থাকবো নি বাতাসে?
হ্যাঁ, অবশ্যই থাকবে।
হ্যাঁ,
অবশ্যই থাকবে। একদম আপনার এটা একদম ওয়াটারপ্রুফ এবং কি আপনার স্টিল ক্ষয় হয়ে যাবে কিন্তু এ আঠানা।
এটা আস্তে আস্তে আঠাটা আরো ভালোভাবে লেগে যাবে গাড়ির সাথে।
হ্যাঁ, একদম পানির সাথে যত পানি পড়বে তত আঠাটা লাগবে।
ও আচ্ছা আচ্ছা,
লুকিং গ্লাস
লুকিং গ্লাসটা ওনাকে বুঝাই দেন
হ্যাঁ, লুকিং গ্লাস আছে এখানে, ওনাকে সবকিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন।
প্লিজ, প্লিজ একটু বুঝাই দেন।
আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই গাড়িগুলো নিতে পারবেন, ঠিক আছে। মেসার্স রাইসা মোটরস, এই যে দেখতে পাচ্ছেন এখানে নাম্বার, এই যে মোবাইল নাম্বার, যোগাযোগ করবেন এখনই গাড়ি প্রয়োজন হলে। টাঙ্গাইলের কিন্তু একমাত্র অনুমোদিত ডিলার, ঠিক আছে। এই যে গরসেন বাজার, করটিয়া, টাঙ্গাইল, যোগাযোগ করবেন, ঠিক আছে। এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই হচ্ছে প্রোপাইটার।
এখানে দরকার হবে না, না না না, এটা উঠবে না, এটা উঠবে না।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়িটি পিকআপে উঠানো হচ্ছে। এই গাড়িটি জামালপুর যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ঠেকে গেছে, ঠেকে গেছে একদম। ব্রেক করেন কাকা, সোজা করে ব্রেক করেন। হ্যাঁ হয়েছে, আস্তে ব্রেক করে দেন, একদম হ্যান্ড ব্রেক করে দেন। হ্যাঁ, কঠিন ব্রেক করেন, যে কয়েকটা ব্রেক আছে করে দেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গাড়ি উঠানো হয়ে গেছে। আপনারা একটু বড় সড়ো গাড়ি আনবেন তাহলে ভালো হয়, ঠিক আছে। যারা আসবেন একটু বড় গাড়ি আনবেন তাহলে ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন, সবুজের পথে যাও, বিশুদ্ধ শ্বাস নাও, টাঙ্গাইল জেলার একমাত্র অনুমোদিত ডিলার মেসার্স রাইসা মোটরস। আজকে একটি গাড়ি বিক্রি করা হলো। একটু পরে দেখতে পারবেন ওই গাড়িতে আরেকটা গাড়ি উঠানো হবে। ওই গাড়িটি কোথায় যাবে আমি সেটা জানানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি উঠানো হচ্ছে।
অনুমান করে দিলা
ওটা জানতিম না নে, আটকাম না এই জায়গা।
কিরকম লোক
ওনা মারতাম না, টানা দিম ওটা রে।
টানা দেবো ইচ্ছা মতো। এটা না দিবার নইছে একটা।